অবশেষে জয়, বহুল কাঙ্ক্ষিত জয় ধরা দিল BANGLADESH দলের হাতে। এর আগে টি-20 বিশ্বকাপে দুইবার শ্রীলঙ্কার মুখোমুখি হয়ে টাইগাররা জয়ের দেখা পায়নি। দুই দলের সবশেষ সিরিজও 2-1 ব্যবধানে গেছে লঙ্কানদের পকেটে। তার ওপর BANGLADESH এর সাম্প্রতিক সময়ে সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে কিছুটা ব্যাকফুটে। আজও লঙ্কানদের বিপক্ষে ম্যাচটা কঠিন করে তোলে টপ অর্ডাররা। হৃদয়ের জোরো ব্যাটিংয়ে শেষ দিকে ধুঁকতে ধুঁকতে 2 উইকেটে জয় পেল BANGLADESH. ডালাসের গ্র্যান্ড পেরি স্টেডিয়ামে আগে ব্যাট করা শ্রীলঙ্কাকে দারুণ আক্রমণের মুখে ফেলে দেন mustafizur Rahman ও রিশাদ হোসেন। নিয়ন্ত্রিত বোলিংয়ের পাশাপাশি দুইজনই 3টি করে উইকেট নিয়েছে। ফলে সর্বসাকুল্যে 9 উইকেটে মাত্র 124 রানের পুঁজি দাঁড় করায় ওয়ানিন্দু হাসারাঙ্গার দল। সেই রানের চাপও শুরুতে নিতে পারেনি টপ অর্ডারে নামা Soumya Sarkar, তানজিদ হাসান তামিম ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 30 রানে 3 উইকেট হারানো BANGLADESH পথ খুঁজে পায় তাওহিদ হৃদয়ের কল্যাণে। তিনি যখন ফিরেছে তখন জয় পেতে আর 50 বলে 34 রান দরকার টাইগারদের। সেই ম্যাচেই কিনা কঠিন বানিয়ে ফেলল সাকিব আল হাসান, রিশাদ হোসেনরা।